আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই। আচ্ছা, এই মার্কেটে CM2 চাহিদা এত কেন?
অনেক কারণ আছে। এবারে আমাদের যে CM2 গুলো আসছে সেগুলো দেখছো কতটা কোয়ালিটিফুল। এর আগে মার্কেটে এরকম কোয়ালিটিফুল CM2 আসে নাই।
তা তো দেখেছি।
CM2-র সাথে কিন্তু একটা পিক আপ আছে, এটার সাথে টোন অ্যাডজাস্ট করা যায়, ভলিউম কন্ট্রোল করা যায়, একটা পিক আপ আছে যেটা অন্যান্য গিটারের সাথে নাই। আর ইন্ডিয়ান যতগুলো গিটার আছে সবগুলো থেকে প্রফেশনাল গিটার হচ্ছে Yamaha CM2। সেটা আজকে থেকে না, সেটা সেই 80 দশক থেকেই চলে আসছে Yamaha কোম্পানির CM2 গিটারটা।
হুম।
যথেষ্ট পপুলার আর মিষ্টি সাউন্ডের আর প্রফেশনাল গিটার। এটা দিয়ে তুমি চাইলে অ্যাকোস্টিক প্রোগ্রামও পার করতে পারবা, স্টেজ প্রোগ্রামও পার করতে পারবা। আর সাউন্ডের আউটপুটও যথেষ্ট সুন্দর।
এটার মানে এটা কেমন বাজেট করা যাচ্ছে?
এটা বাজেট তো মোটামুটি 7.5 করতে হয়, কিন্তু তোমরা সবাই চাচ্ছ একটা অফার দিয়ে দিই। CM2-র উপর একটা বিশেষ অফার থাকবে, সেটা হচ্ছে যে আমাদের 30টা প্রোডাক্ট স্টক করেছি শুধুমাত্র অফারের জন্য।
হুম।
যারা CM2 লাভার আছেন তারা সেরা 30 জনই পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে শুধুমাত্র 6,500 টাকার সাথে কিন্তু ব্যাগ, পিক্স, বেল্ট, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি একদম ফ্রি। আর এবারে CM2 গুলো কিন্তু মার্কেটে যেগুলো আছে বা এতদিন যেগুলো আছে সেগুলোর থেকে অনেক বেশি কোয়ালিটিফুল। অবশ্যই এটা আপনাদেরকে বাজিয়ে দেখতে হবে।